এই এই, তুই আমাকে চড় মারছিস না? আজকে দেখবি তোর কি হাল আমি করি। স্যার, ও স্যার, দেখেন ম্যাডাম আমার সাথে কি ব্যবহার করতেছে।
আরে
স্যার আপনি ভিতরে আসেন একবার।
এই, তুই এগুলো কি করতেছিস? হ্যাঁ, আমার ঠোঁটের লিপস্টিক তোর ঠোঁটে নিয়ে আবার স্যারকে কেন ডাকছিস?
এই চুপ, একদম চুপ করে থাকবে। স্যার আপনি কই, তাড়াতাড়ি ভিতরে আসেন স্যার, দেখেন আমার লগে কি করতেছে।
এই, তুই কি ভুলে গেছিস আমি তোর মালকিন হই, আর তুই মালকিনের সাথে খারাপ ব্যবহার করছিস?
এই মালকিন তুই ছিলি, এখন আর তুই মালকিন নাই, ওকে? যা বলবো চুপচাপ শুনবি। স্যার কোথায় গেলেন আপনি, আসেন না কেন ভিতরে? দেখেন কি কাজ করতেছে ম্যাডাম আমার লগে।
আরে আরে থাম।
এই তোরা এত চিল্লাচিল্লি করতেছিস কেন?
স্যার আপনি আসছেন, দেখেন ম্যাডাম আমার লগে কি করতেছে। স্যার ভিতরে আসেন।
এই এখানে এত চিল্লাচিল্লি করতেছিস কেন?
আরে দেখো না, এই কাজের ছেলেটা আমার ঠোঁট থেকে লিপস্টিক নিয়ে ওর নিজের ঠোঁটে লাগিয়ে এখন কি উল্টাপাল্টা কথা বলতেছে।
এই ম্যাডাম দেখেন, আমি গরিব হইতে পারি কিন্তু আমি এত মিছা কথা কই না। আপনাদের এনে কাজ করি বলে আপনি যা ইচ্ছা তাই করবেন? আমি এখানে আসছিলাম ম্যাডামের কাছে কবার লিগা যে সারাদিন কাজকর্ম করছি, আরো কোনো কাজ থাকলে আমার দেন। ম্যাডাম আমার একা পাই সেটা দেখেন কি করছে। আপনি চোখে প্রমাণিত দেখতে পাচ্ছেন যে আমার ঠোঁটের মধ্যে লিপস্টিক। আমি আপনার আর কি কমো মুখ ফুইটা।
নুপুর, ও যা বলছে সেটা কি সত্যি?
না না, ও মিথ্যে কথা বলছে। আমি কেন ওর ঠোঁটে সিসি মুখে একদম আমার কেমন লাগছে।
এই ম্যাডাম আপনি কেন বারবার শুধুমাত্র আমার নামে মিথ্যা কথা কন? স্যার আমি যেটা বলতেছি সেটা সঠিক কথা কইতেছি স্যার। ও ম্যাডাম আমার এরকম একা পায় সেটা এইসব করছে, আমি ইচ্ছা করে এগুলো করি নাই। স্যার আমি যে মিথ্যা কথা কইতেছি না তার প্রমাণ তো আমার লগে আছে। দেখেন স্যার, এই যে আমার ঠোঁটের মধ্যে যে লিপস্টিক আর ম্যাডামের লিপস্টিক একই লিপস্টিক।
এই রাখ রাখ রাখ, আমি বুঝতে পেরেছি যে কাজটা কে করেছে। আমার বাসায় কোনো নাটক বাজকে রাখতে চায় না, আমার বাসায় কোনো বেইমানের স্থান নাই। তবে আমি এই মুহূর্তে কাকে বের করব, কাকে বের করব? তোমাকে বের করব না, তুই বের হবি। বের হ, বের হ বলছি।
কিন্তু স্যার আমারে কেন আপনি বাইর করে দিতে চাইতেছেন? আমি তো কিছু করি নাই, যা করার ম্যাডামই তো করছে। দেখেন না লিপস্টিকের দাগ তো ম্যাডামের লিপস্টিকের দাগই, তারপরে আপনি আমার বারবার কেন মিথ্যা ব্লেম দিতেছেন আমি বুঝতেছি না।
এই তোকে মিথ্যা কমপ্লিমেন্ট দিয়েছি? তোর ম্যাডাম না হয় মিথ্যা কথা বললো, কিন্তু আমার এই দুই চোখ, আমার দুই চোখ কখনো মিথ্যা কথা বলতে পারে না। তাহলে শোন।
হ্যাঁ মা ঠিক আছে, কোনো সমস্যা নাই। আমার বেতনটা আমি পাইয়ে দিয়ে গেলেই আমি তোমার টাকাগুলো পাঠাই দিব। হ্যাঁ ঠিক আছে মা।
এই, তোকে যে হাতের কাজগুলো দিয়েছিলাম সেগুলো শেষ করেছিস?
হ্যাঁ ম্যাডাম, আর একটু কাম বাকি রয়েছে, আমি এই তো ফোনে কথাটা কই কামটা করে দিব।
কি বললি তুই? আমার কাজ ফেলে রেখে তুই ফোনে কথা বলছিস? হেই, তোর সাহস হলো কি করে? তোকে কি আমি আমার বাড়িতে রেখেছি ফোনে কথা বলার জন্য? নিশ্চয়ই না। আমার বাড়ির কাজ ফেলে রেখে তোকে কথা বলার পারমিশন আমি দিয়েছি? দেইনি। তাহলে তুই কেন করলি? তোকে রেখেছি আমার বাসার কাজ করার জন্য, তুই সেটা না করে তোকে আমি আজকেই বাড়ি থেকে বের করে দিব। মাইন্ডেড, মনে রাখিস।
মা, না না, কোনো সমস্যা হয় নাই, ঠিক আছে, আমি তোমার লগে পরে কথা কমুনি। হ্যাঁ, আমি ফোন দিবনি। ম্যাডাম, আজকে আপনি আমার লগে যে ব্যবহারটা করছেন না, এই ব্যবহারের কোনো ক্ষমা নাই। আমি তো এর প্রতিশোধ নিয়েই ছাড়বো। আমি আইতাছি ম্যাডাম, আমি আইতাছি।
কিরে, শুনলি তো সব? হ্যাঁ, এখন তো বুঝতে পেরেছিস যে আমি সব কিছু জানি। দেখ, তোকে আমি ছোট ভাই হিসেবে দেখতাম, তোকে আমি গ্রাম থেকে নিয়ে আসছি, তোকে একটা কাজ দিছি, তুই কাজ পাচ্ছিলি না, তার জন্য আমার বাসায় রেখেছি, তোকে খেতে দিয়েছি, পড়তে দিয়েছি, তোকে মাসে মাসে বেতন দেই, এতগুলো টাকা দেই, তোর মা অসুস্থ, তোর বাবা নেই, তোকে দয়া দেখাই, সবকিছু করি তোর জন্য, তারপরেও তুই এই কাজটা কিভাবে করতে পারলি? দেখ, তোর এই সামান্য একটি ছোট্ট নাটকের জন্য আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়ে যেত, আমাদের মধ্যে ডিভোর্সটা পর্যন্ত হয়ে যেত। ছি ছি, আমার ভাবতেও লজ্জা করছে তুই এই কাজটা করবি। আর তুমি তুমি ওর সঙ্গে এরকম আচরণ কেন করছো? ও গরিব মানুষ বলে কি ও মানুষ না? ওর মা বাবার সঙ্গে সামান্য একটু কথা বলছে বলে তুমি এত বড় কাজটা করতে পারবা? হ্যাঁ, এটা করা কিন্তু তোমার ঠিক হয়নি নূপুর।
হ্যাঁ দেখো, আমি যা করেছি একদম ভুল করেছি, সত্যিই তো আমি যেটা করেছি সত্যি অন্যায় করেছি। ভাই, তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি ভুলেই গেছিলাম যে গরিবরাও মানুষ। আসলে টাকা আর আভিজাত্যর মোহে পড়ে আর মানুষকে মানুষ বলেই মনে করিনি। আমি যেটা করেছি আমি ভুল করেছি, তুমি আমার ছোট ভাইয়ের মতো, আমাকে ক্ষমা করে দিও।
না ম্যাডাম, এভাবে আপনি ক্ষমা চাইবেন না, আমার কাছে খারাপ লাগবে। আমি আসলে কিছু মনে করিনি, আসলে দোষটা আমারই। আপনি আমাকে সামান্য একটা চড় মারছেন বলে আপনার সাথে এত বড় একটা নাটক করে ফেলছি, এটা আমার উচিত হয়নি। স্যার, আপনি আমাকে ক্ষমা করে দেবেন। আপনারা আমাকে এখানে আশ্রয় দিয়েছেন, এখানে থাকতে দিয়েছেন, সেটাই তো আমার কাছে অনেক কিছু স্যার।
ঠিক আছে, তোকে আমি ক্ষমা করে দিলাম, কিন্তু যে তুই যে ভুলটা করেছিস, যে অন্যায়টা করেছিস, তার জন্য আমার বাসায় তোকে আমি আর রাখবো না। তুই অন্য কোথাও কাজ করবি, আমার বাসা থেকে এক্ষুনি বের হয়ে যাবি। বেরো।
না, ওকে বের করে দিও না। দেখো, দোষটা তো প্রথমে আমি করেছি, এই জন্য ও প্রতিশোধ নেওয়ার জন্যই এই কাজটা করেছে, এতে তো ওর কোনো দোষ নেই। তুমি শেষবারের মতো ওকে একটা চান্স দাও। এই বাড়ি থেকে বের হয়ে ও কোথায় যাবে বলো? ও তো এই শহরের কিচ্ছু চিনে না, ওকে তো তুমি হাত ধরে এই বাড়িতে নিয়ে এসেছিলে। শোনো ভাই, আমি যেটা করেছি তোমার সাথে অন্যায় করেছি, আর তার পরিপক্ষে তুমি আমার সাথে যেটা করেছো তার থেকে বড় অন্যায়। আসলে দেখো, আমি শেষবারের মতো তোমার ভাইয়ের সাথে কথা বলে তোমাকে এই বাড়িতে থাকতে দিচ্ছি, কিন্তু নেক্সট টাইম এমন কোনো কাজ করো না যেটাতে তোমার আমার দুজনেরই খারাপ হয়। এরপরে যদি খারাপ কিছু করার চেষ্টা করো তাহলে কিন্তু আমি নিজে তোমাকে এই বাসা থেকে বের করে দিব।
জি ম্যাডাম, আমি আর জীবনে এই ধরনের খারাপ কাজ করার লিগে চিন্তা ভাবনা করবো না ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি তোমার কাজ করো।
জি ম্যাডাম, আসি তাহলে।